হ্যাঁ বন্ধুরা, আমরা যাচ্ছি ওরাকান্দির উদ্দেশ্যে। আপনারা সাথেই থাকুন, আপনাদের একে একে সবকিছু দেখাবো। আমরা রওনা হলাম গোপালগঞ্জের গাইন্দাসুর হতে। দেখুন এখানে রাস্তার দুপাশে কত সুন্দর জায়গা, মধুমতি নদীর তীর ঘেঁষে আমরা যাচ্ছি। এই হলো সাতপাড়ের সেতু, এটা পার হয়ে এখন চলে যাচ্ছি ওরাকান্দির উদ্দেশ্যে। এখানে প্রাকৃতিক পরিবেশটা আমার মন কেড়ে নিচ্ছে। অসম্ভব সুন্দর ও নিরিবিলি একটি ছায়াঘেরা রাস্তা। অনেক দূরে দূরে এক একটি ছোট ছোট বাজার। মাঝে অনেক রাস্তা পার হয়ে এসেছি, সেটা দেখাতে পারলাম না, কারণ আমার ক্যামেরাম্যান ভিডিও বাটনে ক্লিক না করেই শুধু ক্যামেরা অন করে ধরেছিল। পথে যাওয়ার সময় এই দৃশ্যটা দেখে আমার চোখ আটকে গেল, তাই আপনাদের একটু দেখালাম। দেখুন, টমেটো কৃষকরা টমেটোগুলো খেতে ফেলে রেখেছে। তাদের জিজ্ঞেস করলাম যে কেন এমন করেছেন, তারা বলে টমেটোর দাম নেই এখন, তুলতে যে কিষান খরচ বা জোন খরচ হবে সেই খরচও উঠবে না। চলে এলাম ওড়াকান্দি তীর্থস্থানে। সোজা রাস্তা দিয়ে না গিয়ে তীর্থস্থানের বাউন্ডারিটাতে একটু ঘুরে মন্দিরের ভিতরে প্রবেশ করব। এখানে খাবারের জলের ব্যবস্থা করা হবে হয়তো। মাঠে দেখুন বাঁশ দিয়ে চালের মতো ব্যবস্থা করা হয়েছে। রোদে পড়া ভক্তরা যাতে একটু ছায়া পায় তার জন্য এই ব্যবস্থা। আমরা ঢুকে যাব এবার মন্দিরের এরিয়ায়। এই হলো সেই কাঙ্ক্ষিত ভক্তদের বারণের স্নানের প্রধান স্থান বা পুকুর। মন্দির বা মূল বাড়ির উত্তর পাশে আরেকটি পুকুর আছে, যেখানে ভক্তরা ভক্তিভরে স্নান করে ও যার যার মনের বাসনা করে। আর ভক্তদের বিশ্বাস পরম করুণাময় হরি অর্থাৎ হরিচাঁদ ঠাকুর তাদের মনের বাসনা বা মানত পূরণ করবে।
বাড়ি কোথায় কইতারি না, কোথায় জায়গায় ক্যামেরা লইছে। আর এই লগে একজন এই যে বড় ক্যামেরাম্যান, বলে ওর ক্যামেরাম্যান বানাইছে রে, কইলো কাজ করে বললে না খারাপ।
এই হলো আমার দুই ভাই, আর সাথে মামাতো ভাই একটু দুষ্টুমি করছে ছেলে মেয়েদেরকে। ওরা তো অনাথের মতো দেখেন, মনে হয় ক্ষুধা লাগছে। ওদের একটু খাবার হাতে দিয়ে আবার ভিডিও করা শুরু করলাম। স্নান হবে আরও কয়েকদিন পরে, কিন্তু দোকানপাট বসানোর কাজ শুরু হয়ে গেছে এক সপ্তাহ আগে থেকেই।
বাচ্চারা কত সুন্দর মনের আনন্দে স্নান করছে পবিত্র তীর্থস্থানের জলে। এবার মন্দিরের প্রধান গেট দিয়ে একটু ঢুকতেই মনের বাসনা পূরণকারী পুকুরের সিঁড়িতে বসে আমার ভাই ড্রোন উড়ানোর প্রস্তুতি নিচ্ছে। ড্রোন উড়াবে, তাই লোকের ভিড় হয়ে যাচ্ছে। একদল পুরো মেলায় বিদ্যুতের তার টানাচ্ছে। ভক্তিমতী মেয়েরা অনেকে এখনই স্নান করে যাচ্ছে, কারণ তারা বারুণীর সময় সেই ভিড় ঠেলে ভিতরে আসতে পারবে না। সবাই ড্রোনের দিকে তাকিয়ে আছে যে ড্রোন কোন দিকে যাচ্ছে, কি করছে। এটা একটা মজার বিষয়, সবাই অনেক আগ্রহের সাথে বিষয়টা উপভোগ করে। ড্রোনের প্রথম ব্যাটারি চার্জ শেষ। এখন কিছু ভক্তের কথা শুনি এবং পরে সভাপতির কিছু কথা শুনব।
মূলত এটা এবছর পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের 214তম মহাবারুণীর পূর্ণ স্নান। সে উপলক্ষে আমি মনে করি এই বারুণীর স্নান উৎসব শ্রীধাম এই মহাত্মধামে স্নানের শুভ সূচনা শুরু হয়ে গেছে। আমরা যারা এখানে ভক্তবৃন্দ প্রত্যন্ত অঞ্চল থেকে বাংলাদেশ থেকে আসছি, প্রত্যেকেরই সেই পূর্ণব্রহ্ম প্রেমময় শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের কাছে আসি, বিভিন্ন মানত থাকে, এজন্য আমরা লক্ষ লক্ষ মানুষ সেখানে ঠাকুরের কাছে আসি এবং এই কামনার সঙ্গে পূর্ণ স্নান করি। স্নান করে আমরা এখান থেকে পূর্ণতা লাভ করি, আমরা আমার গন্তব্যে চলে যাই। ঠাকুর আমাদের প্রত্যেকের মনের বাসনা এবং সেখান থেকে ঠাকুর মঙ্গলময় করে আমাদের, এবং এই জন্যই আমরা মূলত এই ওড়াকান্দি মহাতীর্থধামে আমরা ছুটে আসি। নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি বরিশালের উজিরপুর উপজেলা থেকে।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ বিশ্বাস।
আচ্ছা, এখানে কত দূর থেকে লোকজন আসে?
এখানে সারা বাংলাদেশের এই জাতি ধর্ম নির্বিশেষে সর্বস্তরের মানুষ এখানে আসে বিভিন্ন মানত নিয়ে, এবং বাংলাদেশের অন্যান্য দেশ থেকেও আসে, ভারত থেকে হাজার হাজার মানুষ আসে।
আপনি কি একাই আসছেন?
হ্যাঁ, আমার সাথে আরও কয়েকজন লোক আসছে। 500-র মতো পুলিশ প্রশাসন এখানে কাজ করবে এবং তার সাথে থাকবে সেনাবাহিনী, বিভিন্ন টহলে থাকবে এবং 1700-র মতো ভলান্টিয়ার এখানে আছেন। এবছর আনুমানিক 25 থেকে 26 লক্ষ লোকের সমাগম ঘটবে এখানে এই মহাবারুণী পূর্ণ স্নানে।
এই এবছরের অনুষ্ঠান হলো কত তারিখে হবে?
এই চলতি মাসের এই 27শে মার্চ।
বুধবার হচ্ছে রাত 12টাতে শুরু, বৃহস্পতিবার এই 13 তারিখ হচ্ছে শেষ। বাংলা আছে 13 তারিখ চৈত্র রওনা দিচ্ছে।
আপনি কোথা থেকে আসছেন?
খুলনা জেলা, খুলনা।
খুলনা জেলা, ডুমুরিয়া।
আমরা আসি, আমার মা আসছে, আমরা কটা পাঁচজন আসছি। আমার মার নিয়ে, মা তো মানে এই অবস্থা, আমার মা মানে বুড়ো হয়ে গেছে তো, মানে বয়স হয়ে গেছে, এই জন্য গাড়ি নিয়ে এসছি, মানে স্পেশাল ভাবে আসছে যে এরপরে ধরো বিড়ির সময় আসতে পারে না মা, তাতে যে কদিন থাকে এই তরি আছে এই কেন আমার আর নাই, বাবা তো নাই, এই মা নিয়েই যাচ্ছে। যত সাধু সঙ্গ ধরো সবসময় যার সময় বাড়ি করে বেড়াই, যখন পারি নিয়ে যাই সাথে করে।
বলেন, কি জন্য আসছেন আপনি এখানে? ঘুরতে আসছেন, কোনো ব্যবসা না?
ধন্যবাদ আপনাদের। পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম আবির্ভাব উৎসব মধুকৃষ্ণ ত্রয়োদশী মহাবারুণী। আগামী বৃহস্পতিবার মূলত যোগ বা স্নান রাত 9টা পর্যন্ত, বুধবার রাত 11টার পরের থেকে মধুকৃষ্ণ ত্রয়োদশী লাগবে, কিন্তু স্নানটা মূলত বৃহস্পতিবারে। কেউ কেউ বুধবারে এসে যাবে, বৃহস্পতিবার সারাদিন আসবে এবং বৃহস্পতিবার সারাদিনই স্নান করতে পারবে। এবং পূর্ণ যোগটাই বৃহস্পতিবার। বলতে পারি যে নিরাপত্তার কোনো অভাব নেই, প্রশাসন খুব তৎপর।
ওনার উত্তরসূরি বলতে কি কেউ আছে?
আমরাই উত্তরসূরি, আমরাই ঠাকুরের 6 জেনারেশন।
আপনি
আমরা এখানে আমার কাকাতো ভাইরা আছে, অন্যান্য আমরা 6 ভাই আছি এখানে।
চারিদিকে অনেক শব্দের কারণে তার সব কথা দিলাম না ভিডিওতে, তবে ঠাকুর মহাশয় অনেক বিনয়ের সাথে আমাদের সাথে কথা বলেছেন। শুনেছি এখানে সকল ধর্মের মানুষ আসে তার মনের বাসনা বা মানত পূরণের উদ্দেশ্যে। মন থেকে হরিচাঁদ ঠাকুরের কাছে কিছু চাইলে নাকি সে খালি হাতে ফিরায় না। তার বাস্তব প্রমাণ পেলাম এখানে এসে। মন্দিরের সামনে দেখলাম এক মনে এক মুসলিম ভক্ত মোনাজাত করছে, পাশে বসে আছে তার আপন কেউ মুখ ঢাকা। জানি না এই মুসলিম ভক্ত হরিচাঁদ ঠাকুরের কাছে কি চাইছে।
আবার ফিরে এলাম সেই পুকুর ঘাটে, কারণ আমরাও এখন স্নান করে নেব সেই পবিত্র জলে। সবাই প্রস্তুতি নিচ্ছে স্নান করার জন্য। আজকের মতো এতটুকুই। দ্বিতীয় পর্বে দেখাবো 200 বছরের সেই হিজল গাছ, যেখানে বসে হরিচাঁদ ঠাকুর সাধনা করত। ততক্ষণে সবাই ভালো থাকবেন। রাধে রাধে।
কই দাঁত কই?
এই তো তারা দাদু বুড়ো হয় না, কি জ্বালা,
দাদু তো দেখাবে খালি,
দাদুর বডি আলাদা। হ্যাঁ, নাতি গেছে বুড়ো, জ্বালা।
এই গেটা, আরে বাবা,
গান
মেরা গামছা খুল গয়া,
গামছা খুল গেছে বেটা,
গামছা খুল গয়া ভাই, আইনা যাইতে মেরা গামছা খুল গয়া।